মধ্যে ছয় হাজার শত আয়াত আছে না নাই সর্বশ্রেষ্ঠ আয়াত কোন আয়াত আয়াতুল কুরসি আয়াতুল কুরসি এমন শ্রেষ্ঠ আয়াত আল্লাহ রসুল সাল্লাম বলেন ফাঁসত নামাজের পরে আয়াতুল কুরসি যদি আমার কোন উম্মত পড়ে এই আয়াতটা যদি পড়ে এভাবে মরতে দেরি আল্লাহ তালা তার কবরকে জান্নাতের বাগান বানিতে দেরি করবেন না বলেন না সুহান আল্লাহ জান্নাত জান্নাত আর তার মাঝে এতটুকু ব্যবধান আল্লাহ রসাল আল্লাহ ইসলাম বলেন এ দুই আঙ্গুলের মাঝে যত দূরত্ব তার চেয়ে আরও দূরত্ব কম জাননা ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি ভাঁসক্ত নামাজের পরে আয়াতল কুরশি তালাওয়াত করেন তালাওয়াত করে বল তুমি শাম্লাহ কী বলেন মুসলমান ঘর থেকে বের হওয়ার সময় আয় আতুল যদি তালাওয়াত করে বের হন তাহলে বাহিরে যত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বলা মুসিবত হতে পারে সমস্ত মশায় থেকে মুসিবত থেকে বিপদ আপদ থেকে আল্লাহ করবেন ঘরে ঢুকার সময় যদি আপনি আয়াত তেলাওয়াত করেন ওই ঘরের মধ্যে আল্লাহ তালার রহমত আল্লাহ তালার শকীনা আল্লাহ তালার মায়া দয়া অসংখ্য অফুরন্ত নাজিল হতে থাকবে